গাজায় যখন প্রতিদিন রক্ত ঝরছে, হাজারো নিরীহ মানুষের প্রাণ ঝরে পড়ছে ইসরায়েলি হামলায়, ঠিক তখনই আরব আমিরাত আপন করে নিচ্ছে সেই রক্ত ঝরানো সরকারের পররাষ্ট্রমন্ত্রীকে। হাসি মুখে করছে বৈঠক, বলছে ভ্রাতা। মুসলিম বিশ্ব হতবাক। এটাই কি এখনকার নৈতিকতা? এটাই কি আরব ঐক্য? গাজা যখন জ্বলছে তখন আরব আমিরাতের এই উষ্ণ আলিঙ্গন যেন মরুভূমির বুকে রক্তপাতের নতুন প্রতীক। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী গত সপ্তাহে সংযুক্ত আরব আমিরাত সফরে গিয়ে সেখানে রাজকীয় আতিথেয়তা পেয়েছেন। একান্ত বৈঠক হয়েছে আবুধাবির পররাষ্ট্রমন্ত্রী শেখ আবদুল্লাহ বিন জায়েদ আল নাহিয়ানের সঙ্গে। শুধু তাই নয়, এই সাক্ষাতে ভ্রাতৃত্ব ও বন্ধুত্বের বার্তাও দেওয়া হয়েছে দ্ব্যর্থহীনভাবে। এই বৈঠকের ছবি নিজেই প্রকাশ করেছেন ইসরায়েলি মন্ত্রী কাটজ। এক টুইটে তিনি লিখেছেন, আমার বন্ধু সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী শেখ আবদুল্লাহ বিন জায়েদের সঙ্গে গঠনমূলক বৈঠক হয়েছে। আমরা পারস্পরিক সম্পর্ক আরও জোরদারের বিষয়ে আলোচনা করেছি। ঠিক এই সময়ই ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে ইসরায়েলি বাহিনীর অব্যাহত বিমান ও স্থল হামলায় মৃতের সংখ্যা ছাড়িয়ে গেছে 33,000, যার মধ্যে এক বিশাল অংশই নারী ও শিশু। আহত হয়েছেন আরও 76,000-এরও বেশি মানুষ। জাতিসংঘের হিসাব অনুযায়ী গাজায় এখন মানবিক বিপর্যয় চরমে। খাবার, পানি, চিকিৎসা কিছুই নেই। সেই গাজা যেখানে প্রতিদিন শিশুর কান্না, মানুষের বিলাপ আর ধ্বংসস্তূপের চাপ আর্তনাদ, সেখানে দাঁড়িয়ে আরব আমিরাতের এমন সম্পর্ক জাহির অনেকের কাছেই হৃদয় ভাঙা এক মুহূর্ত। মুসলিম বিশ্বের বহু মানুষ প্রশ্ন তুলেছেন, এই কি তবে আরব ঐক্য? গাজা যখন রক্তে ভাসছে তখন কি আমিরাতের এমন উষ্ণ অভ্যর্থনা প্রাসঙ্গিক? তীব্র সমালোচনা শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। একজন ফিলিস্তিনি অধিকার কর্মী লিখেছেন, যে মন্ত্রী আমাদের ধ্বংস করছে তাকেই ভাই বানিয়ে ছবি তুলছে আমাদের মুসলিম ভাইয়েরা। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক স্বীকৃতি ও অর্থনৈতিক সম্পর্ক স্থাপন আরব আমিরাতের পুরনো নীতি হলেও এই মুহূর্তে এমন সম্পর্কের প্রকাশ জাতিগত সংবেদনশীলতা ও ফিলিস্তিনের মানুষের প্রতি চরম অসম্মান। বিশ্বের বহু দেশ যেখানে গাজার গণহত্যার বিরুদ্ধে কথা বলছে, নিষেধাজ্ঞা আরোপ করছে, সাহায্য পাঠাচ্ছে, সেখানে মুসলিম বিশ্বের প্রভাবশালী রাষ্ট্র আমিরাতের এই ভূমিকা নতুন করে আরব বিশ্বের নেতৃত্বের প্রশ্ন তুলছে।